নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরলেও বাংলায় আগামী 7 দিন টানা বৃষ্টি চলবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্রে উত্তাল থাকবে। আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বুধবার জুলাই মাসের 9 তারিখ বৈকাল 4টে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে চলে এলাম কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, হাওড়া এবং শান্তিপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, তো উপর দিকে যদি দেখা যায়, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং সিউড়ি, রামপুরহাট এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশে যদি একটু দেখা যায়, তো বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, কালাই, এদিকে বরিশাল থেকে শুরু করে খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশে নেই। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি সিলেট, শিলচর, আইজল, চিকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, তো রাত 8টার দিকে যদি আমরা দেখি, রাত 8টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, দুর্গাপুর, পাশাপাশি নানুর, বোলপুর, গুসকরা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। তো যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর নেই। উত্তরবঙ্গে যদি দেখা যায়, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। তো দর্শক, যদি রাত 8টার দিকে বাংলাদেশে একটু দেখা যায়, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা কিন্তু লক্ষ্য করছি। এদিকে শ্যামনগর থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে সেনবাগ, ফিরোজগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে।